আমাদের এই সাব্রুম মহকুমার অন্যতম একজন সাংবাদিক বা সংবাদপত্র কর্মী সুকান্ত দাসের বাড়িতে এসেছি। গতকাল তার পিতৃদেব একানব্বই বছর বয়সে প্রয়াত হয়েছে। তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এবং সমবেদনা জ্ঞাপন করার জন্য। একানব্বই বছর বয়সে প্রয়াত হয়েছেন মানে তিনি সাব্রুম মহকুমার এবং এই শহরের অন্যতম প্রবীণতম যারা নাগরিক যারা জীবিত ছিলেন তাদের মধ্যে অন্যতম। এটা অবশ্যই আমাদের সকলের কাছে আমাদের একজন সাংবাদিক বন্ধুর পরিবারের বিয়োগ, আমাদেরও সকলের পরিবারের বিয়োগ, সেই হিসাবে আমরা দেখছি। এবং সুকান্তর প্রতি এবং গোটা পরিবারের পরিজনদের প্রতি, আত্মীয়স্বজনদের প্রতি আমরা আমাদের গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং যিনি প্রয়াত হয়েছেন তার স্মৃতির প্রতিও গভীর শ্রদ্ধা নিবেদন করছি।